এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন ভগবানগোলার রমনা থেকে। ভগবানগোলার রমনায় আজ সকালবেলায় যেখানে গুলিবিদ্ধ হয়ে বাবর আলী নামে একজনের মৃত্যু হয়, সকাল থেকেই ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। জানা যায়, বাবর আলী সকালবেলায় ব্রাশ করতে বেরিয়েছিল, সেই সময় পাঁচ থেকে ছজন দুষ্কৃতী ঘটনাস্থলে আসেন এবং গুলি করেন বাবর আলীকে। তার মাথায় গুলি শুট করা হয় এবং একই সঙ্গে আরও তিনটি গুলি মারা হয়। ঘটনাস্থলে, অর্থাৎ যেখানে বাবর আলীর নিথর দেহ পড়েছিল, সেখান থেকে দুটি গোটা গুলি পাওয়া যায় ফাইভ এম এম পিস্তলের এবং একটি খোল পাওয়া যায়। ঘটনাস্থল থেকে সেই নমুনা উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ। এখন পর্যন্ত ঘটনাস্থলে এ ব্যাপক পুলিশি প্রহরা চলছে, যাতে আর অপ্রীতিকর এই এলাকায় ঘটনা না ঘটে। কিন্তু বাবর আলী যে এইভাবে মারা যাবে তা কেউ ভাবতে পারেনি। এইভাবে কেন মৃত্যু হলো বাবর আলীর, এই নিয়ে প্রশ্ন উঠছে। বেশ কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় এই পাশের রাস্তা, মাটির রাস্তা ছিল, সেটা দিয়ে চলাফেরা যেত না বৃষ্টির কারণে, তাই বাবর আলীরা প্রতিবাদ করেছিল ধান গাছ লাগিয়ে। আর এই প্রতিবাদই তার কাল হয়ে দাঁড়িয়েছিল বলেই মনে করছেন তার পরিবারের লোকজন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, আজ সকালবেলায় ভগবানগোলার কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ হোসেন এবং তার সঙ্গে আরও ছয় থেকে সাতজন কিংবা পাঁচ ছজন আসেন এবং সপাটে গুলি মারেন বাবর আলীকে। ঘটনাস্থলেই সে লুটিয়ে পড়ে। তারপরেই তার দেহ সেখানে পড়ে থাকে। পুলিশকে খবর দেওয়া হয়। ভগবানগোলা থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে নিয়ে যায়। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ময়না তদন্ত করার জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে কিছুক্ষণ আগেই ভগবানগোলার বিধায়ক রেয়াত আলী রেয়াদ হোসেন সরকার আসেন এবং এলাকার পরিস্থিতি এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন এবং বিশাল পুলিশ বাহিনী, লালবাগ এসডিপিও, ভগবানগোলা এসডিপিও এবং ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, লালগোলা থেকে একজন সাব ইন্সপেক্টর ঘটনাস্থলে আসেন এবং এসডিপিওর পুরো ব্যাটালিয়ন ঘটনাস্থলের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যাতে নতুনভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর সেই ছবি অর্থাৎ বাবর আলীর মৃতদেহ দেখতেই পাওয়া যাচ্ছে পড়ে আছে, আর দেহ ঘিরে চারিদিকে মানুষ তার একবার দেহটিকে দেখতে আসছেন, বিশেষ করে মহিলা চারিদিক থেকে আসছেন। সেই ছবি আপনাদেরকে আমরা তুলে ধরছি সময়ের কথা চ্যানেলে। প্লিজ সকলকে এই খবরটি শেয়ার করুন এবং একটি লাইকের জন্যই আমরা দিনরাত এইভাবে পরিষেবা দিয়ে থাকি আপনাদের একটি লাইক ও শেয়ারের জন্য। আপনারা একটি লাইক ও শেয়ার দিলে আমরা হয়তো একটু উপকার হবে আমাদের এবং এই খবর ছড়িয়ে পড়বে চারিদিকে। নিজে সতর্ক হবেন এবং অপরকেও সতর্ক করবেন। বারবার পশ্চিমবঙ্গ সরকার সহ বিভিন্ন দেশের সরকার মোটর বাইক চালানোর জন্য হেলমেট পরতে বলছে, সর্বদা নিজে সজাগ থাকবেন এবং হেলমেট পরবেন। হ্যাঁ, যেই প্রসঙ্গে আমরা ছিলাম সেই প্রসঙ্গে সেই ছবিও আমরা তুলে ধরছি আপনাদেরকে। এই যে কান্নায় ভেঙে পড়ছে, কান্নায় ভেঙে পড়ছে তার মেয়ে, এটা বাবর আলীর মেয়ে কান্নায় ভেঙে পড়ছে, সেই ছবি দেখাচ্ছি। বাবর আলীর মেয়ে কান্নায় ভেঙে পড়েছে। পুলিশ বাহিনী রয়েছে চারিদিকে, চারিদিকে গোটা রাস্তায় মানুষ। এখন পর্যন্ত তার দেহ কখন কবর দেওয়া হবে এই বিষয়ে কিছু জানা যায়নি। তার ছেলে নাকি বাইরে আছে, সেখান থেকে আসবে, তারপরেই দেহ মাটি দেওয়া হবে। আবার অন্য দিক থেকে আরও জানতে পারা যাচ্ছে মৃতদেহ কবর দেওয়ার জন্য কবর খুঁড়ে রাখা হয়েছে, কিন্তু কবর খুঁড়ে রাখা যায় না, এমনও নাকি মুসলিম মতে রয়েছে।
একের পর এক আসছে এবং দেহ দেখে সেখান থেকে সকলে একবার করে বাবর আলীকে দেখে যাচ্ছে। আর তার যে ঘটনাটি ঘটেছে ঘটনাস্থলে, সেই ঘটনা নিয়ে আলোকপাত করছে। শোকে মত্ত হয়ে আছে পরিবারের সকলকেই দেখানো দেখানোর চেষ্টা করছি সময়ের কথা ফেসবুক পেজে। আপনারা দেখুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের প্রয়োজন। তাই আমরা দিনরাত এইভাবে কাজ করে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের জন্য অপেক্ষায় থাকি। এই জায়গাটার নাম কি? ভগবানগোলা থানার অন্তর্গত রমনাপাড়ায় আজ সকালবেলায় বাবর আলী নামে এক ব্যক্তিকে নাইন এম এম পিস্তল দিয়ে গুলি করে হত্যা করে বা মার্ডার করে বলেই জানাচ্ছেন তার পরিবারের লোকজন ও এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, এখানে একটি রাস্তা, এই রাস্তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি বক্তব্য দিয়েছিলেন দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তা বেহাল অবস্থা, রাস্তা ঠিক করতে চায় না এলাকার যারা ক্ষমতায় রয়েছে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, তারই বিরোধিতা করেছিলেন এবং ধান গাছ পুঁতে বিক্ষোভ দেখিয়েছিলেন এই রাস্তায়। আর তার জন্যই তাকে আজকে মরতে হলো এমনই দাবি করেছেন তার পরিবারের পক্ষ থেকে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ঘটনাস্থলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ভগবানগোলা এসডিপিও, লালবাগ এসডিপিও, ভগবানগোলা থানার ওসি এবং রানীতলা থানার ওসি। সকলের কাছে অনুরোধ, প্লিজ আমাদের খবরটিকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। এই যে এই ধরনের ঘটনায় একজনকে প্রাণ দিতে হলো, এই প্রাণ কি আর ফিরে পাবে? কেন বাবর আলীকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মরতে হলো? সকালবেলায় তিনি জানতেনও না আজ তার মৃত্যু হবে। ঘুম থেকে উঠেই সে ব্রাশ করছিল। ঘটনাস্থলে সেই ব্রাশ এবং দুটি গোটা গুলি নাইন এম এম পিস্তলের এবং একটি গুলির খোল পাওয়া যায়।
রীতিমতো ঘটনাস্থলে উপস্থিত আছেন ভগবানগোলার বিধায়ক রেয়াদ হোসেন সরকার। তিনি রীতিমতো সংবাদ মাধ্যমকে বিবৃতিও দিয়েছেন। ঘটনাস্থলে যারাকে দোষী পাওয়া যাবে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকে রেহাই করা যাবে না। পুলিশ পুলিশের মতো করে তদন্ত করবে, দোষীদের শাস্তি চাই, এই দাবিও রেখেছে এলাকাবাসী। অনেকেই আসছেন এবং মৃতদেহর মোবাইলে সেলফি এবং ছবি তুলে নিয়ে যাচ্ছেন। আমার সেলফি কথাটা হয়তো ভুল হলো, মোবাইলে বাবর আলীর দেহর একটি ছবিও উঠিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে সেই দূরে দেখা যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী, পুলিশের গাড়ি রয়েছে, সেখানে পুলিশ ফোর্স রয়েছে, যাতে আবার নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এর তার দেখে
বাবর আলীকে মরতে হলো কেন, এই নিয়ে রীতিমতো এলাকায় আওয়াজ উঠবে আগামী দিনে এবং পরিবারের পক্ষ থেকে বারবার দাবি জানিয়েছিলেন তাকে তাকে মরতে হলো একটাই কারণ, রাস্তা নিয়ে তিনি সরব হয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রেখেছিলেন।
এলাকার খালি তার বাড়ির সামনে রাস্তা খারাপ নয়, আশেপাশের সকলেই বাড়ির সামনে এই রাস্তা খারাপ রয়েছে এবং সকলেই সেই দিন একসঙ্গে ছিল বলেই তাদের পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি। তাই বারবার এই কথা তুলে ধরছি আপনাদের সামনে।